Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি বাউদিয়া বাজার সংলগ্ন এলাকায়। এখানে আজকে যে শনি পূজা এবং শিব পূজা করা হবে এখানকার যে এলাকাবাসীর তরফে। জানা যাচ্ছে যে এই এলাকায় যে প্রায় দুর্ঘটনা ঘটছে, সেই দুর্ঘটনা এড়াতে তারা অভিনব উদ্যোগ গ্রহণ করেছে। তারা দুর্ঘটনা এড়াতে এই অভিনব উদ্যোগ গ্রহণ করেছেন এখানকার এলাকাবাসীরা।
দাদা,
দাদা, আজকে কি উদ্দেশ্যে আপনাদের এই পুজো?
আমরা এখানে আজকে মহারাজ পূজার আয়োজন করেছি।
আচ্ছা,
আমাদের বাউদিয়া বাজারে 6-7 জন মানুষ মারা গিয়েছে, তার জন্য আমরা একটা পূজার আয়োজন করছি যে যাতে আমাদের এই বাউদিয়া বাজারে সবাই যেন সুস্থ থাকতে পারে বা সুন্দরভাবে গাড়ি চালাতে পারে। এবং আমরা প্রশাসনকে বলবো যে ওরা অতি তাড়াতাড়ি ব্যারিকেডের ব্যবস্থা করুক,
মাঝে মধ্যেই তো দুর্ঘটনা ঘটছে, পুলিশ প্রশাসন কি করছে তাহলে?
ওরা ব্যারিকেডের ব্যবস্থা করুক, তাহলে দুর্ঘটনাটা কম হবে।
আচ্ছা
আমরা এই জন্য অটো এবং সামনে 2-4 জন করে তোলে, তোলার কারণে এই দুর্ঘটনা ঘটে।
আচ্ছা,
আমরা এইভাবে বলবো যে অটোওয়ালাকে বলবো যে আপনারা অত একজন সামনে ওঠান, দুইজন ওঠাবেন না, এইটা আমরা দাবি করছি।
কখন শুরু হচ্ছে আপনাদের এই পুজো?
এই পূজা আমাদের শুরু হতে হতে মোটামুটি 5টা বাজে যাবে।
আচ্ছা, কাদের উদ্যোগে এই পুজো?
তাদের উদ্যোগে আমরা এরকম করতেছি যে অনুষ্ঠানটা যাতে সবাই যাতে সুস্থ থাকতে পারে, এইভাবে ভালোভাবে গাড়ি চালাতে পারে। এবং আমাদের এইখানে যে ঠাকুরের দৃষ্টি আছে তাদের জন্য আমরা এইরকম আয়োজন করছি।
মানে এলাকাবাসীর উদ্যোগে হচ্ছে এটা?
এলাকাবাসীর উদ্যোগ, আমাদের দোকান পাড়া প্রতিবেশীর উদ্যোগ, আমরা এই এলাকার লোক সবাই মিলে উদ্যোগ নিচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃষ্ণ মহন্ত, এইখানে বাড়ি।
এইখানেই বাড়ি? আমরা কথা বললাম এই হচ্ছে যারা পুজো করছেন উদ্যোক্তার সাথে। আপনারা শুনলেন যে এখানে মাঝে মধ্যেই দুর্ঘটনা হচ্ছে, সেই দুর্ঘটনা এড়াতে তারা এই উদ্যোগ গ্রহণ করেছে। আমরা দেখাচ্ছি, আপনারা দেখছেন যে হচ্ছে শনি মহারাজের পুজো, বাউদিয়া বাজার পুজো কমিটি বৃন্দর পক্ষ থেকেই এই পুজো হচ্ছে। আপনারা দেখছেন সমস্ত আয়োজন শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ পরেই সেই পুজো হবে এখানে। এখানে রয়েছে কমিটির সদস্যরা। আমরা সবিস্তারে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা সঙ্গে থাকুন। আপনারা জানেন বেশ কিছুদিন আগেই এখানে একটি মর্মান্তিক পথ দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে, তার বাড়ি শীতলকুচিতে। তার পাশাপাশি মাঝে মধ্যে এখানে পথ দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে তারা এই উদ্যোগ গ্রহণ করছেন। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আমরা এই আরেক দাদাকে সামনে পেয়েছি, তা তার সাথে কথা বলবো। দাদা, আজকে কেন এই উদ্যোগ আপনাদের?
আমাদের এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক লোকজন মারা গিয়েছে, তার জন্য আমাদের আজকের এই উদ্যোগ।
আচ্ছা, কখন শুরু হবে এই পুজো?
পুজো তো ঠাকুর মশাই আসতে একটু দেরি করতেছে, উনি আসলে আমাদের পূজা শুরু হয়ে যাবে।
মাঝে মধ্যেই তো দুর্ঘটনা হচ্ছে, পুলিশ প্রশাসন কি করছে?
পুলিশ প্রশাসন, আমরা তো এখানে সবসময় থাকি না, আমি গোসাইরহাট বাজারে দোকান করি এবং মনে করো সেই দিকে এখন পুলিশ প্রশাসনের দায়িত্বে আছে।
আচ্ছা,
সামনে ইলেকশন গেল, এখন ওরা
আমরা ব্যক্তির সাথেও কথা বলবো
পুলিশ প্রশাসন ওইদিকে হয়তো ব্যস্ত গেল এবং এর মধ্যে কয়েকটা ঘটনা ঘটে গেল আমাদের এখানে।
এই যে আজকে বিষয়টা নিয়ে।
হ্যাঁ, এই যে সেদিন একজন মহিলা অটো থেকে পড়ে গিয়ে মারা গেল, এগুলো বিষয়ে খুব দুঃখজনক ঘটনা। আর প্রায় প্রায় এগুলো ঘটছে আমাদের রোডে। তো সেই জন্যই যাতে আর এই সমস্ত না হয় এই সমস্ত জিনিস, তার জন্য আমাদের আজকে পুজোর আয়োজন।
কি নাম আপনার?
উত্তম সিং।
আপনি ব্যবসায়ী?
আমি হ্যাঁ, গোসাইরহাটের দোকান আছে, আমি গোসাইরহাটের দোকান করি, আমার বাড়ি এখানে।
যার ফলে আমরা সবাই একজোট হয়ে এখানে আজকে আমাদের শ্রী শ্রী মহাদেব বাবার পূজায় আরাধনা করে আমরা আজকে সেই পূজায় ব্রত হয়েছি।
আমরা কথা বললাম এই কমিটি সদস্যের সঙ্গে, আপনারা শুনলেন।
আচ্ছা, এই যে পুজো আপনারা করছেন, কতজন এই এলাকার মানুষ এই পুজোর সাথে যুক্ত আছেন?
এখানে এই এলাকার সমস্ত মানুষই একসঙ্গে যুক্ত আমরা আছি, হাজার হাজার মানুষ এই পূজার সঙ্গে যুক্ত আছে, সবাই আনন্দিত হয়ে আজকে পূজায় সামিল হয়েছে।
আচ্ছা, এই যে পুজো দুর্ঘটনা, এই
আমাদের পরম্পরায় আমাদের বংশধররা যেভাবে ঠাকুরকে মেনে এসেছে, সেই সঙ্গে আমরা পুজোকে সামনে রেখে আমরা ভগবানকে আরাধনা করে অনেক সময় আমরা অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাই, এটাই আমরা সবাই জানি। এবং তার সাথে সাথে আমরা সঠিকভাবে রাস্তা চলাফেরা করব, সব দিক থেকে লক্ষ্য করে আমরা অ্যাক্সিডেন্টকে এড়িয়ে যেতে পারি।
সচেতনতাই মূল বিষয় আর কি।
সচেতনতাই মূল বিষয়, এটা ঠিক।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম যামিনী বর্মন।
আপনি এই এলাকায় কোনো দায়িত্ব রয়েছেন?
এই এলাকায় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমি সাধারণ সম্পাদক এবং আমার ওয়াইফ এখানকার বড়গামী অঞ্চলের বর্তমান রানিং প্রধান।
কখন শুরু হবে এই পুজো?
এই পূজায় কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করে দেবো। আমাদের পুরোহিতরা খুব অল্প সময়ের মধ্যে আসবেন এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা পূজা অর্চনা শুরু করে দেবো।
এই যে অহরহ এখানে পথ দুর্ঘটনা ঘটছে, পুলিশ প্রশাসন আছে কতটা ভূমিকা পালন করছে, কি বলবেন?
পুলিশ প্রশাসন এখানে আমাদের খুব ভালো তদারকি করেছেন। তারা যে কোনো অ্যাক্সিডেন্টের সাথে সাথে তারা ছুটে চলে আসছেন এবং অ্যাক্সিডেন্ট যারা হচ্ছেন তাদের বাড়িতে গিয়ে তারা খোঁজখবর নিচ্ছেন এবং প্রশাসন হিসাবে যতটুকু সম্ভব দায়িত্ব পালন করা, তারা নিজে নিজে সেই দায়িত্ব পালন করছেন এবং এখানকার জনগণকে সতর্ক করে দিচ্ছেন এবং পুলিশের যে উদ্যোগ সেটা আমরা তাকে স্বাগত জানাচ্ছি আমাদের শীতলকুচি থানার ওসিবাবুকে।
না, কথা বলে নিলাম এখানকার একজন জনপ্রতিনিধির সঙ্গে। আপনারা শুনলেন এখানে অহরহ হচ্ছে পথ দুর্ঘটনার। আর কিছুক্ষণ পরেই এই পুজো শুরু হবে। আমরা এই পুজো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা জানেন যে এই বাউদিয়া বাজার সংলগ্ন এলাকায় মাঝে মধ্যেই পথ দুর্ঘটনা ঘটছে, ফলে অনেকের প্রাণ চলে গিয়েছে এই পথ দুর্ঘটনায়। সেই দুর্ঘটনা থেকে রক্ষা পেতে আজকে তারা এখানকার এলাকাবাসীরা পুজো করছেন। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আর কিছুক্ষণ পরেই এই পুজো অনুষ্ঠিত হবে। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি Bikolpo Dristi সংবাদ মাধ্যমের ক্যামেরায়। দাদা, এই যে মাঝে মধ্যে পথ দুর্ঘটনা ঘটছে, কি বলবেন বিষয়টা?
রোডটার চওড়া হলে এই দুর্ঘটনাটা হইতো না, আর তার মধ্যে রাস্তার মধ্যে কিছু গাছ পড়ছে, এই জন্য দুর্ঘটনাটা হচ্ছে আর কি।
আচ্ছা, এখানে তো মাঝে মধ্যে ঘটছে, পুলিশ প্রশাসন কতটা ভূমিকা পালন করছে?
না না, পুলিশ প্রশাসন কাজ ঠিক করছে, মানে সহযোগিতা আছে, মানে যে কোনো ঘটনার সাথে সাথে আসে।
আচ্ছা, আচ্ছা, তো এই পথ দুর্ঘটনা এড়াতে কি করা উচিত, কি বলবেন?
রাস্তাটা তো চওড়া করা উচিত, রাস্তার সাইডের গাছগুলো কাটানো উচিত। তার মধ্যে যেটা আমরা চাইছিলাম, মানে চৌপথির মধ্যে বামের ইয়ে করছিলাম, বলছে বলে এই চৌপথিতে কোনো বাম রোডের মধ্যে হয় না, এটাই বলছিল, থানা থেকে বলছিলাম।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
দীপক বর্মন, বড় তিনচারি স্যার, বাউদিয়া বাজার।
এই জায়গাটার নাম? আপনারাই করছেন এই পুজো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানদার মিলে করতেছি আর কি।
আপনারাই করছেন এই পুজো? আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্পিড ব্রেকার হওয়া দরকার এখানে। আচ্ছা, পুলিশ প্রশাসন সেই জায়গাটায় উদ্যোগ গ্রহণ করলেই সম্ভব হবে।
এখন বলতেছি, ওরা যদি করে তারপর দেখা যাক কী হয়। হ্যাঁ, ওরা যদি না নেয় তাহলে তো আবার ওই রকমই হবে, আবার অ্যাক্সিডেন্ট তো দৈনিক হতে থাকবে।
আচ্ছা ঠিক আছে, কি নাম দাদা আপনার?
আমার নাম কৃষ্ণ রায়।
কৃষ্ণ রায়।
হ্যাঁ, আপনি বলুন, হ্যাঁ, কি ব্যাপার আছে বলুন।
আমাদের বাউদিয়া বাজারে পথ দুর্ঘটনা আজ 6 মাস থেকে 6-7 জন মারা গেল। এবং অটোওয়ালাকে আমি দৃষ্টি আকর্ষণ করি বলবো যে ওরা যাতে বাউদিয়া বাজারে গাড়ি স্লো করে চালায়। বাউদিয়া বাজারে আমাদের যে দুর্ঘটনাটা ঘটতেছে তাদেরকে আমাদেরকে অবাক লাগতেছে, এরকম দুর্ঘটনা ঘটছে বাউদিয়া বাজারে। আজকে আমাদের বাউদিয়া বাজারে যে ঘটনা ঘটছে, আমরা ব্যারিকেডেরও ব্যবস্থা করব। প্রশাসনকে আমরা দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা উনি যত শীঘ্রই তাড়াতাড়ি পারে আপনারা ব্যারিকেডের ব্যবস্থা করবেন। এই বাউদিয়া বাজারে যে এতটা মানুষ মারা গেছে, আমরা এতটা ভাবতে পারিনি যে 6 মাসে এত মারা গেছে, বহুত মানুষ মারা গেছে।
আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এখানে এক দিদিকে পেয়েছি।
না না।
দিদি, এই যে এখানে মাঝে মধ্যে এই পথ দুর্ঘটনা ঘটে, কি বলবেন এই বিষয়টা?
এই বিষয়টা কি বলবো, এখানে তো এরকম প্রায় প্রায় ঘটে, মানে পরাপর অনেকগুলো দুর্ঘটনা হয়ে গেল। দুর্ঘটনা এমনই হয় মানে কেউ আর সুস্থ থাকে না।
মানে জায়গাটার কোনো দোষ আছে এমনটাই মনে করছেন?
জায়গাটার দোষ কি এখন জানি না, এখন চলাচল করতে এরকম হয় না কি হয় ওটা ওটা আমার বলার মতো কিছু নাই। আমরা চাই যে সবাই সুরক্ষা থাক, সবাই ভালো থাকুক, রাস্তাপথ ভালোভাবে চলাচল করুক, এই নিয়ে আমরা এখানে একটা পুজোর আয়োজন করছি।
আচ্ছা, এটা কি পূজা হবে?
এটা হবে মানে বার পূজা, শনি বাবা শনিদেবের পূজা, একটা হোমযজ্ঞ করব।
আচ্ছা আচ্ছা
এখানে পরাপর দুইজন মারা গেল তো, এই জন্য আমাদের হোমযজ্ঞটা করার খুব দরকার।
আচ্ছা, তার পাশাপাশি প্রসাদ বিতরণও হবে।
এখানে প্রসাদ প্রসাদ সব বিতরণ হবে।
কি নাম আপনার?
আমার নাম মমতা সিংহ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
মানুষের হাল করতে পারবে না বুঝছি।
সবাই একটা কথাই কন যে আমাদের লোকজন যাতে সচেতন হয়, সবাই যেন
আমরা এই মুহূর্তে লাইভটি সম্পন্ন করছি। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো করুন। ধন্যবাদ।